রাঙামাটির ঘাগড়ায় তিন গ্রামবাসীকে আটক, নির্যাতন ও সেনা অভিযানে এলাকার জনমনে আতঙ্ক বিরাজ করছে। গ্রামবাসীরা ভয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াতে বাধ্য হচ্ছেন বলে জানা গেছে। আটক তিন গ্রামবাসীকে এখনও থানা বা আদালতে হস্তান্তর না করায় তাদেরকে নিয়ে পরিবার ও স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ উৎকণ্ঠা। জানা যায়, গত মঙ্গলবার ২৪ জুন ভোর ৪টার সময় সেনাবাহিনী ও জেএসএস সন্তু গ্রুপের সশস্ত্র লোকজন যৌথভাবে ঘাগড়ার কজনছড়িমনে সামরিক অভিযান ও হামলা চালায়। এতে তাদের এলোপাথারি ছোড়া গুলিতে ৪৫ বছর বয়সী এক জুম চাষি ডান পায়ে গুলিবিদ্ধ হয়ে আহত হন। সেনারা মনপাড়া গ্রামের বাসিন্দা মনসুখ চাকমা, তার ছেলে সিন্ধুমণি চাকমা ও আরেক যুবক অন্তর চাকমাকে আটক করে। পরে সেনারা তাদেরকে স্থানীয় একটি স্কুল ঘরে নিয়ে যায় এবং সেখানে তাদের ওপর অমানুষিক শারীরিক নির্যাতন চালায়। পরে অস্ত্র উদ্ধার নাটক সাজিয়ে আটককৃতদের অস্ত্র, গোলাবারুদ সহ ছবি তুলে ক্যাম্পে নিয়ে যায়। এ আটকের ২ দিন অতিবাহিত হলেও তাদেরকে এখনও থানা বা আদালতে হস্তান্তর করা হয়নি বলে জানা গেছে। তাদেরকে কোথায় আটক রাখা হয়েছে সেই বিষয়েও পরিবারের লোকজনকে কিছুই জানানো হচ্ছে না। ফলে পরিবারের লোকজন ও স্থানীয়রা তাদেরকে নিয়ে গভীর উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। যদিও যে কাউকে আটকের ২৪ ঘণ্টার মধ্যে ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত করার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। এদিকে তিন নিরীহ গ্রামবাসীকে আটক, নির্যাতন ও সেনা অভিযানে এলাকার জনমনে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় মনপাড়ার বাসিন্দাদের অনেকে এখন ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াতে বাধ্য হচ্ছেন। তারা ভয়ে গ্রামে যেতে পারছেন না এবং পরিবারের লোকজনের সাথেও যোগাযোগ করতে পারছেন না। গ্রামে যেই সকল নারী শিশুরা রয়েছেন, তাদেরকেও স্বাভাবিক চলাচলে বাধা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। আজ ২৫ জুন সকালে গ্রামের কয়েকজন নারী তাদের পালিত গরুগুলোকে বাঁধা অবস্থা থেকে ছেড়ে দিতে গেলে সেনারা তাদেরকে বাধা দেয়। নারীরা এর প্রতিবাদ করলে সেনারা এক রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করে তাদেরকে ভয় দেখায় বলে জানা গেছে। বর্তমানে বিপুল সংখ্যক সেনা সদস্য মনপাড়া স্কুল ও আশেপাশে এলাকায় অবস্থান করছে। তারা আকাশে ড্রোন ওড়াচ্ছে বলে খবর পাওয়া গেছে। এ বিষয়ে এলাকাবাসী বলছেন, পাহাড়ে সেনা অভিযানের নামে এভাবে সাধারণ জনগণের ওপর নিপীড়ন নির্যাতন কখনো গ্রহণযোগ্য নয়। সাধারণ জনগণের ওপর এমন নিপীড়ন মেনে নেওয়া যায় না। এলাকাবাসীর অনেকে জেএসএস সন্তু গ্রুপকে ফুরমোন এলাকায় নিয়ে এসে কাউখালী উপজেলায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে সেনাবাহিনী এই ধরনের অন্যায় কার্যক্রম চালাচ্ছে বলে অভিযোগ করেছেন। এলাকাবাসী ও পরিবারের লোকজন অবিলম্বে আটককৃতদের বিষয়ে সঠিক তথ্য নিশ্চিত করা এবং তাদেরকে বিনা শর্তে মুক্তি এবং হয়রানিমূলক সেনা অভিযান বন্ধের দাবি জানিয়েছেন।